ফাইনাল এক্সিট লাগার পরে দেশে না গেলেই অটো হুরুব চলে আসবে আপনার সিস্টেমে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি সত্যিই শুনতে পারছেন। আপনি যদি ফাইনাল এক্সিটে দেশে না যান তাহলে আপনার ফাইনাল এক্সিট ওভার হয়ে গেলে যে কোনো সময় আপনার জাওয়াজাত ওয়েবসাইটে বা আপনার একামা সিস্টেমে অটো হুরুব চলে আসবে। সেক্ষেত্রে আপনার জন্য প্রবলেম হবে দুইটা, একটা হলো ফাইনাল এক্সিট আর একটা হলো হুরুব। তো আগে যেরকমভাবে ছিলেন যে ফাইনাল এক্সিট লাগার পরে আপনি যদি দেশে না যেতেন, থেকে যেতেন, তখন কিন্তু আপনার হুরুবটা চলে আসতো না। কিন্তু বর্তমানে এই হুরুবটা চলে আসতেছে এবং জাওয়াজাতের এইটাই নতুন সিস্টেম, এইটাই নতুন রুলস, এইটাই নতুন নিয়ম। বর্তমানে আপনি লক্ষ্য করলে হাজার হাজার প্রবাসীরা দেখবেন যে ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ, যে কোনো সময় আপনার হুরুব চলে আসতেছে। আপনার যদি এখনও না এসে থাকে তাহলে আপনার অবশ্যই টেনশনে থাকা উচিত, কারণ যে কোনো সময় আপনারও চলে আসবে। তো এখন প্রশ্ন হলো যে ভাই ফাইনাল এক্সিটে না গেলে যে হুরুব চলে আসবে তাতে সমস্যা কি, আমরা তো আর আসবো না। যদি আপনি না আসেন তাহলে আপনার জন্য ঠিক আছে, আর যদি আপনি চান যে আপনি মক্তব আমেলের সবগুলো পেমেন্ট প্রদান করে বৈধভাবে দেশে গিয়ে আবার সৌদি আরবে আসবেন, তাহলেই কেবলমাত্র আপনার জন্য প্রবলেম। যারা এই ধরনের চিন্তাভাবনা করছিলেন যে ফাইনাল এক্সিট লাগছে, সমস্যা নাই, আপনার টাইম মতো দেশে যান নাই, ওভার হয়ে গেছে, পরবর্তীতে মক্তব আমেলের ফি সাদ্দাত করে আমি বৈধভাবে যাব এবং পুনরায় আবার আসব, তো এই ধরনের যারা প্রবাসী আছেন তাদের ক্ষেত্রেও ফাইনাল এক্সিটের যখন মেয়াদ শেষ হয়ে গেছে তখন অনেকেই দেখতে পারতেছেন যে হুরুব সিস্টেমে চলে আসতেছে। অর্থাৎ আপনার একামাটি যখন আমরা মক্তব আমেলে চেক দিই তখন কিন্তু এখানে দেখা যাচ্ছে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, অর্থাৎ এইটা কিন্তু আপনার হুরুব। তো এখন যদি আপনি জাওয়াজাতের প্রিন্ট তুলেন সেক্ষেত্রেও কিন্তু আপনি দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো আপনার ফাইনাল এক্সিট আর একটা হলো হুরুব। তো এই হুরুবটা শুধু তাদের ক্ষেত্রেই প্রবলেম যে আপনি বৈধভাবে দেশে গিয়ে যদি আবার আসতে যাচ্ছেন, অর্থাৎ পিছনের টাকাগুলো দিয়ে, তাহলে কিন্তু আপনার জন্য প্রবলেমটা হয়ে দাঁড়াবে। তো এই ধরনের যাদের চিন্তা ভাবনা আছে যে ভাই আপনি এক্সিটের দেশে যাবেন পুনরায় আবার আসবেন, তাহলে আমি মনে করব ফাইনাল এক্সিট দেওয়ার পরে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় আপনার দেশে চলে যান। তা না হলে যদি বিলম্ব করেন তাহলে কিন্তু আপনার অটোমেটিক হুরুব সিস্টেম চলে আসবে। তো আগে যেরকমভাবে বৈধভাবে যেতে পারছেন, হুরুব চলে আসলে কিন্তু আপনি বৈধভাবে যেতে পারবেন না। এখন অনেকে প্রশ্ন করবেন ভাই যাদের আকামা নাই তাদের ক্ষেত্রে কি হবে? যাদের আকামা নাই তাদের ক্ষেত্রে এখন পর্যন্ত এই ধরনের কোনো সিস্টেম নাই যে হুরুব চলে আসছে। যাদের আকামা নাই তাদের একামা এক্সপায়ার দেখাচ্ছে, অন the job দেখাচ্ছে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নাই। শুধুমাত্র সমস্যা হতেছে যাদের ফাইনাল এক্সিট লাগছে তারা দেশে যান নাই, শুধুমাত্র তাদের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে। এখন আমি পরিশেষে একটাই বলবো, যাদের একামা এক্সপায়ার তাদের বর্তমানে কোনো টেনশন করার প্রয়োজন নাই। যাদের শুধুমাত্র ফাইনাল এক্সিট দিচ্ছেন, আপনি যদি দেশে চলে যান তাহলে আপনার জন্য ভালো আবহাওয়ায় আসতে পারবেন। আর যদি না যান তাহলে বুঝতেই পারছেন হুরুব লেগে যাবে, সেক্ষেত্রে আপনার কিছু করার থাকবে না, তখন আপনাকে দরা দিয়ে দেশে যেতে হবে।
আর যদি আপনি এরকমটা মনে করেন যে ভাই আমি তো আর আসবো না, তাহলে আপনার ক্ষেত্রেও সমস্যা নাই, আপনি থাকতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আসেন কেবলমাত্র সেক্ষেত্রেই সমস্যা হবে। তো কয়েকদিন যাবত এই জিনিসটা কিন্তু আপনারা লক্ষ্য করতেছেন। তো এটাই কিন্তু জাওয়াজাতের নতুন সিস্টেম বা রুলস রেগুলেশনে চলে আসছে। এইটা কিন্তু বর্তমানে আইন হিসাবে কার্যকর হয়ে গেছে, এখন থেকেই এই সিস্টেমটা চলবে। অর্থাৎ আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাবে, আপনি থেকে যাবেন, যে কোনো সময় আপনার জন্য হুরুব চলে আসবে। তো যারা এই বিষয়টা জানতেন না বা এতদিন যারা টেনশনে ছিলেন যে কে কেন এই জিনিসটা চলে আসতেছে, এটা নিয়ে ভাই আপনার আর টেনশন করতে হবে না। এটা বর্তমানে জাওয়াজাতের নতুন আপডেট, নতুন রুলস, এভাবেই চলবে, এভাবেই চলতে থাকবে। তো আপনারা এই বিষয়টা মাথায় রেখে ফাইনাল এক্সিট লাগাবেন, প্রয়োজনে কিছুদিন পরে লাগাবেন, অথবা আপনার যখন যাওয়ার সময় হবে তখন লাগাবেন। তো যারা এই বিষয়টা জানতেন না, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে, শিখতে পারে, বুঝতে পারে। যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।